নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি ময়লা মাছ। তো প্রথমত আমি ময়লা মাছগুলোকে ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। তো এখানে আমি এর সাথে দেব টমেটো একটা, আর দেব দু থেকে তিনটা পেঁয়াজ কুচি, আর পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা কুচি এভাবে কেটে কেটে রেখেছিলাম কুচি কুচি করে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ ও টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব কেটে রাখা। তো এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব মিডিয়াম আছে। হালকা যখন ভাজা হয়ে আসবে তখন একের পর এক আমি গুঁড়ো মশলা এখানে অ্যাড করতে থাকবো। তো এখন এর মধ্যে দিয়ে দেবো মোরলা মাছটা, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি গুঁড়ো মশলাটা অ্যাড করব। তো এখানে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো এক চা চামচ। খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো এটাকে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তো এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণ সাদা তেল উপরে। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট অবধি। দু থেকে তিন মিনিট অবধি এটাকে আমি এভাবে ভেজে নেব। তো এর মধ্যে জল কিন্তু অ্যাড করবে না, এই রান্নাটার থেকে একটু জল বেরিয়ে আসবে। দেখুন আমার এই রেসিপিটার মধ্যে এইভাবে স্বাদ করে বাড়িতে বানিয়ে নিতে পারো মোরলা মাছে আর ময়লা মাছ, যে ভাষায় বলে আমরা কাচকি মাছ আমাদের গ্রামের ভাষায়। তো এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। রেসিপিটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। খুবই সহজ। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন।